আসসালামু আলাইকুম। আমার আসলে একেবারে সবচেয়ে জুনিয়র একটা ব্যাচ, সেটা হলো HSC 26, কারণ অ্যাডমিশন HSC 24, তারপর হলো HSC, ওরা এখন HSC 25 দিবে, তোমরা হলো HSC 26 ব্যাচ। তোমাদের অলরেডি একেবারে বলতে গেলে যে অর্ধেক সময়ের বেশি চলে গেছে। আমি এমনভাবে তোমাদেরকে আজকে একটা প্ল্যানিং শেয়ার করব যেইটার মাধ্যমে তুমি আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যে তুমি পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবে। আগের পড়া যেগুলো যে গ্যাপটা তৈরি হয়েছে সেটার মাধ্যমে তুমি যেই গ্যাপটা তৈরি হয়ে গেছে সেই গ্যাপটাও ফিল আপ করবে এবং রেগুলার যে পড়াটা থাকবে সেটা কমপ্লিট করবে। সেটা কিভাবে সম্ভব? অবশ্যই তোমার নিজস্ব একটা প্ল্যানিং মাফিক রুটিন থাকবে। এখন তুমি বলতে পারো যে না ভাইয়া, আমার তো আজকে আমি এই কোচিংয়ে আজকে এটা ক্লাস আছে, আজকে আমার এটা ক্লাস আছে, তাহলে তো আমি ওইটা পড়বো নাকি এটা পড়বো? তোমার জন্য সবচেয়ে বড় সলিউশন হলো যে তুমি এইটা মাস্ট রাখবে ভাইয়া, হয় কম পড়ো বেশি পড়ো বা মাস্ট এটা রাখবে, এই রুটিনটা মাস্ট রাখবে, বোঝার চেষ্টা করবা। পাশাপাশি তোমার যেই সাবজেক্টটা যেদিন স্যারা পড়াচ্ছে সেটা যদি তোমার পড়া লাগে সেটা পড়বে, আমার কথা বুঝবা, তার মানে সেইটাও পড়লা, এটা মাস্ট থাকতেছে। এখন ধরো তোমার পরীক্ষা, তোমার ধরো ইয়ার ফাইনাল পরীক্ষা, না হলে কলেজের টেস্ট পরীক্ষা, না হলে তোমার ধরলাম সিটি পরীক্ষা, যেই কোনো পরীক্ষা বা তোমার কোচিংয়ের পরীক্ষা, তাহলে তুমি তো পরীক্ষার পড়া পড়বা নাকি এইটা রুটিনটা পড়বা? এইটাই পড়বা। কিন্তু হয় তুমি পড়ার একটু অ্যামাউন্টটা কমিয়ে দাও এখানে, বাকিটা ওইখানে পরীক্ষাতে সময় দাও, কিন্তু এই রুটিনটা মেনটেন তোমাকে করতে হবে। তুমি যদি এই রুটিনটা এক সপ্তাহ ব্রেক করো তাহলে কিন্তু তোমার পুরোপুরি সাইকেলটা ব্রেক হয়ে যাবে। তুমি যদি একদিন ব্রেক করো তাহলে কিন্তু তোমার কিন্তু মোটিভেশনটা একেবারে কমে যাবে। তুমি এটা করার উদ্দেশ্য কি? এইটা তোমাকে হেল্প করবে কি, তুমি ধরো ভাইয়া, তুমি ধরো এই এক বছর কিছুই পড়োনি, আমি ধরে নিচ্ছি, তাহলে তোমার কি কাজ করা থাকবে? তোমাদের যেই কাজটা করতে হবে যে সেটা হলো যে এই যে দেখো শনিবারে ফিজিক্স দিছি, বাংলা দিছি, কেমিস্ট্রি দিছি, মেইন মেইন সাবজেক্ট হলো ফিজিক্স কেমিস্ট্রি। তাহলে তুমি একটা সাবজেক্ট তোমার নতুন মানে রেগুলার পড়ার জন্য ইউজ করতেছো বা রাখবা। ধরো তোমার এখন সেকেন্ড ইয়ারের সেকেন্ড পেপার পড়তেছো ফিজিক্স, তার মানে ফিজিক্স সেকেন্ড পেপারে যে নর্মাল ধারা পড়াশোনা সেটা পড়বে। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যে কাজটা করবে ভাইয়া, তুমি যেই কাজটা করবে কেমিস্ট্রির ক্ষেত্রে রেগুলার যে নর্মাল ধারা পড়াশোনা সেটা পড়বে। এখন এই যে ফিজিক্স যে সাবজেক্টটা আছে এইটাতে কি করবে, এটার সাথে সাথে তুমি আগের যে তোমার ধরো ফার্স্ট ইয়ারের তোমার ধরো একটা চ্যাপ্টার পড়া নেই, তাহলে তুমি ভেক্টর পড়বে। তাহলে ভেক্টরের জন্য তুমি 4 দিন বা এই পুরো সপ্তাহটা টার্গেট করবে। তার মানে তুমি রেগুলার পড়ার সাথে সাথে এই যে ফিজিক্স একটা ক্লাস পাইছো, দুইটা ক্লাস পাবা, তিনটা ক্লাস, এই তিনটা ক্লাসের মাধ্যমে তুমি একটু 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 করে ভেক্টরটা কমপ্লিট করতে হবে। কথা কি বুঝতে পারতেছো? তার মানে তুমি প্রত্যেক সপ্তাহে একটা করে চ্যাপ্টার কমপ্লিট করতে পারতেছো। তুমি প্রত্যেক সপ্তাহে একটা করে চ্যাপ্টার লাগবে না, তুমি চ্যাপ্টার অর্ধেকটা শেষ করো, বোঝার চেষ্টা করবা। তুমি ধরো ফিজিক্সের ক্ষেত্রে তুমি এই ফিজিক্সের তিনটা ক্লাসের মাধ্যমে ফিজিক্স ভেক্টরের চ্যাপ্টার অর্ধেকটা শেষ করো, বাকি অর্ধেকটা পরের সপ্তাহে। মানে তুমি যদি 2 সপ্তাহ করে করেও তুমি যদি টাইম নাও, 14 দিন করেও টাইম নাও, তোমার মোটামুটি তুমি ভালো মতো প্রস্তুতি নিলে তুমি 3 থেকে 4 মাসের মধ্যে তোমার যেই ফ্রেন্ড এখন সিলেবাস সব শেষ করে মানে ফার্স্ট ইয়ারে সব ভালো মতো পড়ছে, সেকেন্ড ইয়ারও এখন পড়তেছে, তুমি তাকে ধরতে পারবে যদি তুমি এই এফোর্টটা দাও।
তুমি তাহলে দেখবা যে এরকম 2টা সপ্তাহে তোমার একটা করে চ্যাপ্টার শেষ হচ্ছে। তখন 2টা সপ্তাহে যখন এক একটা করে চ্যাপ্টার শেষ হবে আগের, আর নতুন করে তো রেগুলার একটু একটু করে পড়বাই, এটা তোমার জন্য অনেক চ্যালেঞ্জিং হবে এই রুটিনটা। তোমার হয়তো অনেকটা এফোর্ট দেওয়া লাগবে, কিন্তু কিচ্ছু করার না ভাই, আমাদের করা লাগবে। যেহেতু আমরা এতদিন পড়িনি, আমরা আগে পড়াটা কমপ্লিট করে এই ফার্স্ট পেপারটা কমপ্লিট করে সেকেন্ড পেপারে আমার ভালো মনোযোগ দেওয়া লাগবে। যার ফলে আমাকে কি করতে হবে, আমি যেমন নর্মাল ধরো তোমার সেকেন্ড পেপারে তাপগতিবিদ্যা চ্যাপ্টারটা পড়বে ফিজিক্সে, তাহলে তাপগতিবিদ্যা চ্যাপ্টারে তুমি যদি 4 সপ্তাহ নাও তাও সমস্যা নেই ভাইয়া, সেটা তোমার রেগুলার যেভাবে পড়তেছো, রেগুলার যেভাবে পড়াচ্ছে সেইভাবে তুমি সেই গতিতে পড়তেছো, কোনো সমস্যা নেই। কিন্তু তোমাকে 3 মাসের মধ্যে তোমাকে মোটামুটি আগের গ্যাপটা ফিল আপ করা লাগবে। ওই আগের গ্যাপটা তুমি যদি 3 মাসের মধ্যে ফিল আপ করতে চাও, 3 মাস না হলে তোমার কি বলো তো ভাইয়া, 3 মাসের বেশি লাগলে লাগুক, সমস্যা নেই, আমাদের হাতে তো সময় আছে, আমার 4-5 মাস লাগুক তাও সমস্যা নাই, কিন্তু আমাকে টেস্ট পরীক্ষার আগে আমার এই সব কিছু ফিল আপ করে আমাকে বসা লাগবে। তাহলে তোমাকে এই রুটিনটা রেগুলার কি করতে হবে, নতুন ফিজিক্সও পড়বে, আগের ফিজিক্সেরও একটা টার্গেট ফিল আপ করবে। আবার তুমি সেম বাংলার ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে কোনো আগের পড়া এগুলা কিচ্ছু প্যারা নেওয়ার দরকার নেই। তুমি একটা নির্দিষ্ট টাইম ডেইলি 1 ঘন্টা করে ডেইলি এই যে বিষয় টুতে তুমি কয় ঘন্টা সময় দিবে, 1 ঘন্টা করে সময় দিবে। আর তুমি দেখবা যে তোমার কলেজের টাইমটুকু বাদ দিয়ে তোমাকে ডেইলি সব কিছু বাদ দিয়ে তোমাকে ন্যূনতম নিজে থেকে 6 থেকে 8 ঘন্টা পড়ার টার্গেট করবে। তোমার সব কিছু বাদ দিয়ে তুমি 6 ঘন্টা পড়তেছো কিনা ন্যূনতম সেটা দেখবে। 6 ঘন্টা কিভাবে পড়বা, এখানে 2 ঘন্টা, এখানে 2 ঘন্টা ন্যূনতম তোমাকে দেওয়া লাগবে। কয় ঘন্টা হলো? 4 ঘন্টা। এখানে কয় ঘন্টা দিবা? 1 ঘন্টা, 5 ঘন্টা। আর 1 ঘন্টা তুমি জাস্ট তোমার ব্রেনকে এই যেগুলো পড়ছো আগের পড়া এই জিনিসগুলোকে রিভিশন দিবে। বুঝতে পারছো? মানে ডেইলি ন্যূনতম 6 ঘন্টা। এখন যদি 6 ঘন্টা তুমি বেশি বাড়াতে চাও তাহলে তোমাকে প্রত্যেকে এখান থেকে 30 মিনিট 30 মিনিট বাড়াতে পারো। তুমি যদি 20 মিনিট করে বাড়াতে চাও তাও আমার সমস্যা নাই। তোমার যেইটা বাট তুমি নিজে সব কোচিং সব ক্লাস সব কিছু বাদ দিয়ে তোমাকে 6 থেকে 8 ঘন্টা পড়া লাগবে। কি বলছি? অনলাইনে ওয়ান শট ক্লাস, তোমার কোচিং সেন্টার, তোমার কলেজের পড়া, সব কিছু মানে কলেজে ক্লাস করছে এগুলো সব বাদে নিজে 6 ঘন্টা পড়বা। নিজে 6 ঘন্টা পড়তেছো কিনা এটা বের করবে। তাহলে নিজে 6 ঘন্টা পড়লে এখানে তুমি 2 ঘন্টা পড়বে এইখানে, আর এইখানে পড়বে 1 ঘন্টা, এইখানে পড়বে তুমি 2 ঘন্টা, তাহলে কয় ঘন্টা হলো? 5 ঘন্টা। আর এখানে পড়বে 1 ঘন্টা, কয় ঘন্টা হলো? 6 ঘন্টা। এটা হবে তোমার টার্গেট। এই টার্গেটটা তোমাকে ভাঙা যাবে না, এই টার্গেটটা 100% মেনটেন করা লাগবে। এটা হলো একটা জিনিস। দ্বিতীয় যে জিনিসটা হলো যে তুমি দেখো ভাইয়া, রবিবারে তুমি টার্গেট নিবা ম্যাথ এবং বায়োলজি। আমি কেন এই যে ম্যাথের সাথে বায়োলজি রাখছি, দেখো ম্যাথ আমাদের করতে করতে অনেক সময় ব্রেন আর কাজ করে না, তখন আমরা বায়োলজি মুখস্থ জিনিসগুলো পড়লে আমাদের জন্য কিছুটা সহজ হবে। আর পাশাপাশি অল বলতে গেলে বোঝাচ্ছি এই যে ম্যাথ, ইংরেজি, বায়োলজি, বিশেষ করে ম্যাথ বায়োলজি বোঝাচ্ছি, এগুলো তোমার কি করা, রিভিশন দেওয়া। বুঝতে পারছো? একদম শেষ সময় ঘুমানোর আগে এই 1 ঘন্টা। সেম ভাবে তুমি এর পরের দিন এসে ফিজিক্স, আইসিটি, কেমিস্ট্রি। এখন আইসিটি কেন? আমার এখানের মধ্যে বাংলা, ইংরেজি, আইসিটি রেগুলার 1 ঘন্টা 1 ঘন্টা করে আমরা পড়বো। রেগুলার হয় বাংলা পড়বো নাহলে ইংরেজি পড়বো। কারণ কি? কারণ হলো যে আমরা কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটির জন্য আলাদা প্রস্তুতি নেওয়ার সময় পাই না ভাইয়া। কিন্তু আমরা যদি একটু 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 করে পড়ে রাখি, এই 1 ঘন্টা তুমি দরকার অনলাইনে ক্লাস দেখো, তাও সমস্যা নেই, তাও তুমি এইখানে এই সাবজেক্টগুলোর জন্য বরাদ্দ 1 ঘন্টা রাখবা। সেটা তো হয় নিজে পড়বা, না হলে নিজে নিজে পড়বা, না হলে তুমি অনলাইন ক্লাস করো, তাও সমস্যা নাই।
কিন্তু তোমাকে 1 ঘন্টা এখানে ব্যয় করা লাগবে। এরপরে আসো ভাইয়া, সেম ভাবে ফিজিক্সের ক্ষেত্রে শুধু নতুন পড়া না, তোমার যদি আগের গ্যাপ থাকে সেটাও একটা টার্গেট করে। এখন দেখো কার কতটুকু গ্যাপ এটা তো আর আমি বলতে পারতেছি না, তাহলে তো আমি ওইভাবে রুটিনটা বানিয়ে দিতে পারতাম, বা আমি তো এটাও বলতে পারবো না যে তোমাকে এখানে তাপগতিবিদ্যা দিলাম, এখানে স্থির তড়িৎ পড়ার চ্যাপ্টার দিলাম, এভাবে আমি দিতে পারতেছি না। কেন দিতে পারতেছি না? কারণ কার কোন চ্যাপ্টার চলতেছে সেটা জানি না, কিন্তু তুমি এই রুটিনটা সাবজেক্টেরটা তো মেনটেন হতে পারে। এখন আমি পেপারও দিতে পারি নাই, কারণ কেউ হয়তো তোমার ফার্স্ট পেপার পড়তেছে, কারণ অনেক কলেজের মধ্যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে পড়ায়। আবার অনেক কলেজে যেমন ধরো নটরডেম কলেজ থেকে শুরু করে ঢাকা কলেজ থেকে শুরু করে হলিক্রস, এরকম কিছু কলেজ আছে যেগুলোতে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়ায়, এরকম পড়ায়, তাই না, কিছু কিছু কলেজে। তার মানে কি এখন আসলে এটা আসলে বোঝা মুশকিল যে আমি তো আসলে বুঝতে পারতেছি না তুমি কোন পেপার পড়তেছো, এই জন্য আমি পুরো সাবজেক্টগুলোকে ইন্ডিকেট করছি, ঠিক আছে? তার মানে তুমি ফিজিক্সে তো নতুন পড়া পড়বে, পাশাপাশি তোমার যে গ্যাপটা আছে সেটাও ফিল আপ করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এবার আসো ম্যাথে। ম্যাথ তুমি কি করবে মঙ্গলবার, দেখো শনিবার রবিবার সোমবার মঙ্গলবার, এইভাবে ম্যাথের সাথে বাংলা পড়বে, পাশাপাশি বায়োলজি পড়বে, আর একদম শেষ টাইমে কি করবে, অল আমাদের একটা কি থাকবে, একটা রিভিশন থাকবে আমাদের। ঠিক সেইভাবে বুধবারে আসবে, বুধবারে ফিজিক্স পড়বে, ইংরেজি পড়বে, পাশাপাশি কেমিস্ট্রি পড়বে। রুলস একই, কেমিস্ট্রি ধরো ফার্স্ট পেপার পড়ানি, সেকেন্ড পেপার পড়তেছো, সেকেন্ড পেপারে তুমি পরিবেশ রসায়ন পড়তেছো, আর ফার্স্ট পেপার তুমি টার্গেট করবা গুণগত রসায়নকে। তাহলে তুমি এই একটা সপ্তাহে গুণগত রসায়ন অর্ধেকটা শেষ করো, অর্ধেকটা না হলে 3 ভাগের 1 ভাগ শেষ করো, বাট তোমাকে এখানের মধ্যে রেগুলার কেমিস্ট্রি, রেগুলার না, যেদিন তোমার কেমিস্ট্রি থাকবে সেদিন ফার্স্ট ইয়ারে পড়াও যে গ্যাপটা আছে সেটারও কিছু অংশ পড়া লাগবে, নতুন পড়াটাও কমপ্লিট করা লাগবে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাই এত এত কিছু সম্ভব? ভাইয়া সম্ভব, অসম্ভব বলতে কিছু না। তুমি যদি ভাইয়া নিজেকে একটু ভালো মতো, যারা HSC তে ফাউন্ডেশন তৈরি করতে পারে ভালো মতো, তাদেরকে অ্যাডমিশনে কখনো আটকে পিছনে ফিরে তাকানো লাগে না, তারা সব সময় সব সময় সমান তালে একদম সব জায়গায় ভালো রেজাল্ট করে। তুমি দেখবা না যে তোমার কিছু কিছু ভাইয়ারা থাকে, দেখবা বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে চান্স পায়। দেখো না কিভাবে চান্স পায়, কারণ HSC তে ওই ফাউন্ডেশনটা তারা ভালো মতো তৈরি করছে, ওই নলেজটা তাদের আছে। এই নলেজটা তৈরি করার জন্য তোমাকে একটু পরিশ্রম করা লাগবে, যেহেতু তুমি একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, সেই গ্যাপটা তোমাকে ফিল আপ করা লাগবে। আশা করি বুঝতে পারছো। বৃহস্পতিবার আসো, বৃহস্পতিবার আসলে কি হবে দেখো, বৃহস্পতিবার আসলে তোমাদের কি হবে দেখো, ম্যাথের সাথে কি, ম্যাথের সাথে বায়োলজি আর আইসিটি, আর এখানে অল কি রাখবা সাজেশন। ওকে, এখন শুক্রবারে আসলে যে জিনিসটা হয়, আমি একটু শুক্রবার একটা ভালো মতো ব্যাখ্যা করা লাগবে। দেখো শুক্রবারে আসলে যে জিনিসটা হয় কি, তোমরা তো শুক্রবারে আসলে দেখতেছো যে MCQ physics, MCQ chemistry, MCQ math, MCQ biology, ভাই এগুলো দিয়ে কি বোঝায়? ধরো ভাইয়া তোমার টার্গেট হলো ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিবা, তোমাকে এখন থেকে এই যে তুমি যখন এই রুটিনটা মেনটেন করবে না, তুমি একটা চিন্তা করবে, আজকে রাতে তুমি চিন্তা করবে বসে বসে যে আমি কিসের প্রস্তুতি নিব, আমি কি ভালো পারি, একটু হলেও তো পড়ছো, একটু হলেও তো পড়াশোনা করছো, জানো যে ফিজিক্স কেমন কোশ্চেন, ম্যাথ কেমন আসে, এগুলো তো একটু একটু ধারণা আছে আমি কোনটা সাবজেক্টে ভালো পারি। যদি তোমার কাছে মনে হয় তুমি মেডিকেলের প্রস্তুতি নিবে, তাহলে তোমাকে এইখানের মধ্যে এমসিকিউ বলতে গেলে আমি বোঝাচ্ছি যে মেডিকেল এবং ভার্সিটি, মেডিকেল এবং ভার্সিটি তোমার কাছে দুইটা কোশ্চেন ব্যাংক রাখবে। তুমি যদি মেডিকেলে প্রস্তুতি হও তাহলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেন ব্যাংকটা কালেক্ট করবে, পাশাপাশি তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংক কালেক্ট করবে। কার? ভার্সিটি, ভার্সিটি ক রাখবে ভাইয়া, ঠিক আছে, ভার্সিটি ক।
আর তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়ার চিন্তা করো তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আর তোমার কি বলতো ভাইয়া ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আর হলো কি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক রাখবে, ভার্সিটিটা কমন সব জায়গায় রাখবে। আর তুমি যদি শুধুমাত্র টার্গেট করো যে না ভাই ভার্সিটি প্রস্তুতি নিব, আমি বলবো যে তুমি যদি ভার্সিটি প্রস্তুতি টার্গেট করো তাও ইঞ্জিনিয়ারিং ভার্সিটি ক মেইন রাখবে, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক রাখবে। বুঝতে পারছো? এখন এইগুলো কেন রাখবে ভাইয়া? তুমি দেখো এই যে এই সপ্তাহে যতটুকু পড়ছো ওইটুকু তুমি এমসিকিউগুলো পারো কিনা। প্রথমত তো তুমি আগে নিজের বোর্ডের এমসিকিউগুলো দেখবে, সেগুলো যখন পারলা পরের ধাপে গেলাম, একটা চ্যাপ্টার থেকে বেশি এমসিকিউ থাকে না, 40টা 50টা এরকম থাকে, দেখতে বেশিক্ষণ লাগে না। তারপরে তুমি কোথায় যাবা? তুমি যাবা যে দেখবা যে তুমি মেডিকেলে প্রস্তুতি নিলে মেডিকেলে কোশ্চেন ব্যাংকের এই এমসিকিউগুলো পারো কিনা ফিজিক্সের। ওই একদিন তোমার এটা থাকবে তোমার রিভিশনের একদিন, এতে কি হবে তোমার একেতে রিকল হচ্ছে পড়াগুলা, আর দ্বিতীয়ত তোমার নিজের একটা কনফিডেন্স বাড়বে আমি অ্যাডমিশনও ভালো কিছু করব। এই জিনিসটা সবচেয়ে বেশি জরুরি ভাইয়া, কারণ আমরা সবাই গদবাঁধা প্রস্তুতি নেই, অনেক সময় আমরা অ্যাডমিশনের দিকে ফোকাস হতে পারি না, বা একটু একটু করে যদি এগিয়ে রাখি আমরা, খারাপ কি ভাইয়া? দেখবে যে তোমাদের সাথে অনেক স্টুডেন্টরা তোমার দেখবে যে আস্তে আস্তে এরকম বুদ্ধিমানের মতো কাজ করতেছে, ওরা কিন্তু অ্যাডমিশনে অনেক এগিয়ে থাকে। তার জন্য তোমাকে কি করতে হবে, এই যে এমসিকিউগুলো ফিজিক্সের তোমার হয় হলো যে বোর্ডের, তো এমসিকিউর ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে তোমরা দেখবা যে ইসাক স্যারের বই যদি কেউ পড়ো, তপন স্যারের বই পড়ো, অনুশীলনের যে প্রশ্নগুলো ওগুলো দেখবা আগে পারো কিনা, তারপরে তোমার ওগুলো হইলে হয়ে যায়। টেস্ট পেপার তো এখন মনে হয় না নাই তোমাদের কাছে, তার মানে ওগুলো দেখবা পারো কিনা। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারিনাগ স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউগুলো দেখবা পারো কিনা, এটা পারলে আলহামদুলিল্লাহ। ম্যাথের ক্ষেত্রে দেখবা যে কেতাবুদ্দিন স্যার ফলো করো, এসি আহমেদ স্যার ফলো করো, যেটাই ফলো করো, রূপন্তী প্রকাশনী যেটাই মন চায় সেটা যদি কোশ্চেন থাকে দেখবা, আর যদি কোশ্চেন না থাকে ভয় পাওয়ার কিছু নাই। এই যে অ্যাডমিশনের কোশ্চেন দেখবা, মেডিকেলের তো কোশ্চেন ম্যাথ নাই, ভার্সিটি কথা দেখবা এগুলো পারো কিনা। বায়োলজির ক্ষেত্রেও সেম, বায়োলজির ক্ষেত্রে দেখবা যে মেডিকেলের প্রশ্ন পারো কিনা বা ভার্সিটির প্রশ্ন পারো কিনা। যে যদি তুমি ইঞ্জিনিয়ার প্রস্তুতি নাও তাহলে তো বায়োলজি লাগতেছে না, তাহলে ভার্সিটি কয়ের প্রশ্ন দেখবা। তো এই হলো ওভারঅল তোমার কিভাবে তুমি আসলে নিজেকে গুছাবে, এই জিনিসটা করা সবচেয়ে বেশি জরুরি। ইনশাল্লাহ আমরাও তো তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিব। তোমাদের যে বড় ভাইয়ারা HSC 25 ব্যাচ, ওদেরকে একটু ভালো মতো বিদায় দিয়ে, শুধু তো বিদায় দিবেন এমন না, তোমাদেরকেও আমরা এখন থেকে শুরু করতেছি আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু গুছাবো। যদি তোমরা যদি চাও যে তোমাদের পাশে আমাদেরকে সবসময় গাইডলাইন থেকে শুরু করে তোমাদের সকলগুলো একদম ক্লাস সব কিছু সুন্দর করে কোন কোন ওয়েতে কীভাবে কী করা যায়, কীভাবে ভালো করে পড়া যায়, কোন সাবজেক্টে কীভাবে সাজেশন দিয়ে দেওয়া যায়, কোন চ্যাপ্টারে কতটুকু পড়া উচিত, এই জিনিসগুলো তোমরা যদি ওভারঅল চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে একটা পেজের লিঙ্ক দিয়ে রাখবো, এটা হলো আমাদের মেসন পেজে অফিসিয়াল পেজ, তো ওখানে তোমরা যুক্ত থাকবে, ওখান থেকে আমাদের বাকি অনেক কিছু তোমরা আপডেটও জানতে পারবে ফেসবুক যারা চালাও, আর যারা ডিরেক্টিভ আছে কোনো সমস্যা নেই। আর আরেকটা বিষয় হলো যে সাবস্ক্রাইব করতে ভুলবা না, অনেক শিক্ষার্থী ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে হয়তো বা ভুলে যাও, এটা করতে ভুলবা না। আর হলো যে এইভাবে তুমি নিজেকে এই রুটিনটা জাস্ট একটা কাজ করবে, হয় একটা স্ক্রিনশট নিয়ে নিবে, নাহলে খাতায় তুলে ফেলবে এই রুটিনটা। আশা করি যে এটা মেনটেন করো, তুমি নিজেকে ইনশাল্লাহ খুব দ্রুত নিজেকে একটা অন্য জায়গায় দেখবে, অন্য একটা রকম ফিল আসবে যে না আমার দ্বারা হয়তো বা সম্ভব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।